কফির ফুল ফুটে গেছে, কেউ নেয় না। চারটা কপি 20 টাকা। দয়া করে যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি এই প্রকৃতির সন্ধ্যায় খুব ভালো আছেন। এখন বিকেল প্রায় 5টা বাজে। স্কুলতে আসলাম একটু আগে, মোটামুটি ঠান্ডা লাগতেছে, তো এই জন্য শীতের কাপড়টা নিয়ে বেরিয়ে গেলাম আর কি। দেখুন আমাদের আশেপাশটা কত সুন্দর লাগে, খুব প্রকৃতি ভরা। গ্রাম অঞ্চলের এই একটা মুভমেন্ট, মানে এখন যে মুভমেন্টটা, বিশেষ করে এখন কিন্তু রৌদ্র নাই, গরম নাই, আবার বেশি ঠান্ডাও না, মানে কোলাহল না, একদম নিরবচ্ছিন্ন সুন্দর একটা প্রকৃতিতে হাঁটার একটা ইন্টারেস্ট, যেটা ইন্টারেস্ট সেটা আপনি কোথাও খুঁজে পাবেন না, মানে শুধু গ্রাম ছাড়া। আবার অনেকগুলো গ্রাম দেখবেন যেখানে শহর সৃষ্টি হয়ে গেছে, শুধু বিল্ডিং আর বিল্ডিং, আশেপাশে বিল্ডিং ছাড়া কিছু দেখা যায় না। দেখেন আমার আশেপাশে কত সুন্দর গাছ, কত রকমের গাছ, এখানে বলাটাই বাহুল্য যে আলহামদুলিল্লাহ আমি এতটা সুন্দর জায়গায় বাস করি। আজকে আমরা মূলত আমি এখন যাচ্ছি মাঠের দিকে আর কি। তো আমি যে আপনাদেরকে পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম যে আলু লাগিয়েছিলাম, ওই আলুটা আজকে দেখতে যাব, প্লাস কিছু ধানের জমি লাগিয়েছিলাম, তো ওই জমিটা এখন দেখতে যাব। তো আমি আশা করব সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ আপনারা অনেক কিছু দেখতে পাবেন। আর যারা যারা ভিডিও দেখছেন তা অবশ্যই সাপোর্ট করবেন, দয়া করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভিডিওটা, তাহলে আমার অনুপ্রেরণা আসে আর কি কথা বলতে বা বসতে। এই দৃশ্য আপনি গ্রাম ছাড়া কোথাও পাবেন না। দেখেন কি সুন্দর হাঁসগুলো এই যে ব্রিজের নিচে দিয়ে চলতেছে, যেটা বলাটাই বাহুল্য। দেখুন আমার চাচাতো ভাইয়ের বাগান বাড়ি আর কি, এখানে বিভিন্ন ধরনের আপনি সব কিছু পাবেন। দেখেন এখানে লাউ, ওই পাশে দেখেন বাঁধাকপি। এটা হলো পারিবারিক পুষ্টি একটা বাগান। মোটামুটি ওই জায়গায় অনেক কিছু আছে। এখানে আছে টমেটো আছে, মরিচ আছে, এখানে আমার কালা বেগুন আছে। মানে এখানে আলহামদুলিল্লাহ ভাইটা অনেক কষ্ট করে, তো অনেক কষ্ট করে, অনেক সুন্দর কালা বেগুনগুলো অনেক সুন্দর। আপনার খাইতে মন না চাইলেও দেখতে অনেক সুন্দর লাগবে। আপনি দেখলে মানে কার খাইতে কী কোনো সমস্যা, আমি যদি খাইলে একটু সমস্যা হয় অ্যালার্জির কারণে, কিন্তু দেখেন আলহামদুলিল্লাহ মন জুড়াই যাবে। মানে এত সুন্দর ফসল দেখলে আপনি খান আর না খান মন জুড়াই যাবে। যে দেখছেন, দেখবেন আলহামদুলিল্লাহ কত সুন্দর, দেখছেন অনেক সুন্দর। যে এত সুন্দর বাড়িতে এত সুন্দর কিছু হয়, মানে এত কষ্ট পরিশ্রম করা যায়, আদৌ এটা আমরা কেউ চিন্তা ভাবনা করতে পারি না। শুধু এটা না, পেঁপে গাছ আছে, আর পেঁপে গাছ ছাড়াও আমাদের এখানে আছে বরই গাছ। এবারে বাড়িটা খুব পরিশ্রম করে মানে বিভিন্ন সবজি লাগানোর জন্য। এখানে দেখেন ছোট একটা বরই গাছ, ছোট একটা বড়ি গাছ, কিন্তু বড়ি ধরছে বসে আলহামদুলিল্লাহ। কলবের বড়ি আপনি দেখাই দেখেন, আপনি দেখবেন ওই যে কলবের বড়ি তো অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। আমি এখন মাঠে বের হওয়ার জন্য একটা পুষ্কুনি পাড় দিয়ে হাঁটছি আর কি। পুষ্কুনি পাড়টাও আলহামদুলিল্লাহ খুব সুন্দর, যেটা বলার বাসা রাখে না, অনেক সুন্দর। এখন বিকালের সময় তো অনেক সুন্দর মুহূর্ত। আমার পাশে এটা হচ্ছে একটা প্রজেক্ট ছিল রাস্তার পাশে, আর বাঁশ যার নিচে দিয়ে হাঁটাটা অন্যরকম, যে এখানে প্রচুর ঠান্ডা থাকে তো বাঁশ যা সবসময়। হ্যাঁ ভালো যা ভালো হয়েছে, সুন্দর হয়েছে। ওনা পুরো পুরো খাড়ি বেচবি 10 টাকা, সবটি 10 টাকা যা, আর 2 টাকা কম। পপির ফলন অনেক ভালো ভালো হয়েছে, কিন্তু উৎপাদন এবং প্রাইস মানে অনেক খারাপ। যে দুইটা কপি 10 টাকা, আপনি কি বলে জানি না, কিন্তু এখন দুইটা করে কপি চারা কিনতে লাগছে 6 টাকা। তারপরে চাষ, চারা, জমি, তারপরে রয়েছে চাষাবাদ, এগুলো কীভাবে দিবে বুঝতেছি না। এটা হলো টমেটো, এই ফুল আসছে, কিছু ফলনও মনে আসছে, মোটামুটি ভালোই। এখন টমেটোর দাম অনেকটা মোটামুটি আছে, কিন্তু এই টমেটোগুলো যখন উঠবে তখন আবার 2 টাকা, 3 টাকা, 5 টাকা কেজি। এই টমেটোগুলোর মধ্যে প্রতিদিন অনেক পরিমাণে ওষুধ দেওয়া লাগে। যে কতটুকু ওষুধ দেওয়া লাগে আপনি যদি দেখেন, যে ওষুধ দিতে দিতে জমির যে পাতাগুলোও অনেকটা কালচে হয়ে গেছে। দেখেন জমির মধ্যে ওষুধের দাগ, মানে জমির মধ্যে প্রচুর পরিমাণ ওষুধ দেওয়া লাগে। ফলন আলহামদুলিল্লাহ ভালো আসবে, কিন্তু কী লাভ, যখন উৎপাদন হবে তখন দেখা যাবে কি এগুলোর দাম কম। আর এই কফিগুলো দেখেন একেবারে কৃষক নেয় নেই, মানে নিবে কি জন্য। আর দুইটা তো ছোট বাচ্চা এসে কৃষক নিবে কি জন্য। দেখেন কফি এত দাম কম দেখা কফির ফুল ফুটে গেছে, কফির ফুল ফুটে গেছে, কেউ নেয় না বিদায়, সস্তা বিদায়। মানে কাইটা নিলে যে দুইটা কফি, তিনটা কফি, চারটা কফি 20 টাকা, 10 টাকা, সরি চারটা কফি 10 টাকা। এখন কাইটা নিলেও তো একজন লোকের প্রয়োজন হয়, অনেক টাকা প্রয়োজন। তোমরা কি করো? কফি নিতে আসছো? কি এগুলো কি কফি নিতে আসছো?
কফি নিতে।
এই কফি নিচেও কি ফুলতেছে আবার?
হ্যাঁ।
মা দেখি আলগি দাও দেখি। মা গো, কফি নিচেও আবার কফি ধরছে রে, মাশাআল্লাহ দিলে সুন্দর কফি।
এটি ধরে, এটি ধরে।
হ্যাঁ ধরে কফি নিচেও কফি ধরছে রে। মা গো, বাসা নিবা? হ্যাঁ এই কফি কেউ নেয় না তো, এই জন্য জনহার দিকে। আর পাশে দেখেন মূলার একদম, আপনি যদি একবারে খেয়াল করেন যে জমির একদম লাস্ট পাশে মূলার একদম স্তূপ দিয়ে রাখছে। এই জমির আঙ্কেল কিন্তু মূলা মোটামুটি বিক্রি করতে পারে নাই, সবাইকে বিনা পয়সা দিয়ে দিছে, আর কেউ নেয়ও নাই। ওই যে পাশে ফালে রাখছে, মূলার এত দাম। আর কফি মালিক তো কমিতে আসে না, আর নিবে কে? আসে না কারণ কি এখন চাষ নাই, ফুল চলে আসছে, এখন এগুলো চাষ দিয়ে লাগবে আর কি, কি বলবো আর। আর আমি মোটামুটি আজকে দেখতে দেখতে আমার আলুর জমিতে প্রায় চলে আসছি। আমার যে আলুর জমি আলহামদুলিল্লাহ এই বছর মোটামুটি একটা ভালো পরিবেশ পাইছে, তো এ পর্যন্ত ঠান্ডা পাইছে। আজকে আমার আলুর জমি প্রায় 60-65 দিন চলে, আমরা হয়তো তুলালাম ওই জায়গাতে আলুর জমি। তা আলহামদুলিল্লাহ আলুটা ফলন যেমনই হোক মোটামুটি এখনও গাছ সতেজ রয়েছে। মানে গাছ আলু লাগার মনে একটু পাতলা হয়েছে, গাছগুলো দেখুন একটু পাতলা পাতলা। এটা হচ্ছে ডায়মন্ড। মোটামুটি গাছ এই একটা বাটে গাছ একটু মানে পাতলা পাতলা মনে হয় আছে আর কি। আর আমি যদি পাশে আর একটা বাট দেখাই, এই বাটটাতে মোটামুটি গাছ একটু ঘন লাগে। তো সব মিলিয়ে পরিশেষে মোটামুটি অন্যান্য ফসলগুলো তো একদম বেজায় খারাপ। আলুর দাম এখনও মনে হয় 25 টাকা, আমরা তুলতে তো 20 টাকা। আমি হয়তো আলু বিক্রি করবো না, আলু কোল্ড স্টোরে স্টক করে রাখবো। পরবর্তী সময় যদি কপাল ভালো হয় তাহলে হয়তো যদি কিছু দাম পাওয়া যায় আর কি, না হলে তো শেষ, কিছু করার নাই, একেবারেই ছাড়িকালে যাইতে হবে। দাদা ভাই কফি, হ্যাঁ এ কফি না লাগে যদি কোনো মতে আলুটা লাগাইতা, যাই পাইতা পাইতা, না বেচতে পারলেও কদিন থাকতো, এটা তো কদিন থাকতো না।
না, এটা শেষ হয়ে গেছে।
এটা তো রাখলে ওই হেঁটা না হেঁটা সবটি শেষ, হুল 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 হয়ে গেছি গা। তো এখন তো ওই মানুষ তো মূলা দেখলাম ফালাই রাখছে, ফ্রিও খায় না এখন কোন।
তাও মূলা বেচন যায় কিছু।
হ্যাঁ হ্যাঁ, মূলও বেচন বেচন কিন্তু কফি খায় না,
মুলারি বেচন যায়।
কফি একবারে খায় না।
সাইডে করে পাইকারি দিয়েছে।
মূলা 60 টিয়া কি তাই ইয়া আলি 60 টিয়া, 60 টিয়া একটা 1 কেজি 1.5 কেজি এমনি
হ্যাঁ। আলি। হ্যাঁ। 1 কেজি তো
মাস্ট।
সাইডটা বলে তো 2.5 কেজি কমে তো। হ্যাঁ।
সারছে তা 2.5 কেজি 60 বেচলে
এই দক্ষিণে দাগটা, ওই দক্ষিণে বাতাসটা বানাই দাগটা লাগিয়েছি।
কফি তো সমস্যা।
এইটা সমস্যাটা থাকতো না, ওষুধ আনছে জ্বালাতে, এই যে ওষুধটা দিয়া।
হ্যাঁ।
এলা দেয় এটা বুঝতে পারো, এটা আনছে।
10-15 দিন পরে পাইলেও তো মোটামুটি একটা।
এটা আনছে আজ।
হ্যাঁ।
আবার।
দয়া করে যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর সম্পূর্ণ ভিডিওটা একদম শেষ পর্যায় পর্যন্ত কৃষকদের অনেক আহাজারি, অনেক কিছু আপনি দেখতে পারবেন আজকের ভিডিওতে। তো আমি আপনাকে একটা রিকোয়েস্ট করব যে বর্তমান পরিস্থিতি বোঝার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য একটা অনুরোধ করব।